আমরা ৭১-এর মুক্তিযুদ্ধ দেখিনি, আমরা 2024-এর মুক্তিযুদ্ধ দেখেছি। ইনশাআল্লাহ আমরা স্বাধীন বাংলা আমাদের বুকের মাঝে খুঁজে পেয়েছি। আজকে স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে চলে গিয়েছে। ইনশাআল্লাহ দেশ নেতা তারেক রহমান আসছে নির্দেশে। আগামীতে স্বৈরাচারী কাল লাগিয়ে বাংলার মাটিতে বিচার অবশ্যই হবে। আমি এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি বায়েজিদ থানা সভাপতি আলতাফ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে। অনেক ছাত্র, অনেক জনতা, বিএনপি এবং অঙ্গ সংগঠনের লোকদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ স্বাধীন। তারা আমাদের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়েছে লক্ষ লক্ষ। তাদেরকে আমরা অনেক কষ্টের বিনিময়ে এদেশ থেকে বিতাড়িত করেছি। আমাদের নেতা হাটহাজারী আসনের, ৫ আসনের মাটি ও মানুষের নেতা ব্যারিস্টার মীর হেলালের নির্দেশ, আমরা সুশৃঙ্খল বজায় রাখবো, আমরা হিন্দুদের মন্দির রক্ষা করব এবং জনগণের নিরাপত্তা দিব। আমাদের নেতার আদেশ আমাদেরকে মানতে হবে। এখনো অনেক কিছু বাকি আছে। সামনে আমাদেরকে ধৈর্যের সহিত প্রতিদিন মিছিল মিটিংয়ের মাধ্যমে দলকে চাঙ্গা রাখতে হবে। এবং আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, এই ফ্যাসিবাদী সরকার আজ স্বাধীন হয়েছে। আমি এখানে বিএনপি অঙ্গ সংগঠনের ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মিছিলে আসার জন্য এবং আমার বক্তব্য সমাপ্ত রাখছি। এবং আমি কোনোদিকে আপনারা বিশৃঙ্খলা করবেন না, কোনো ভাঙচুর করবেন না, এটা আমাদের নেতা ব্যারিস্টার মীর হেলালের নির্দেশ, আমাদেরকে মানতে হবে। শেষ করতেছি।
ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের নির্দেশ কোনো ভাঙচুর নয়, শান্তিপূর্ণ সমাবেশ, শান্তিপূর্ণ আনন্দ মিছিল করতে বলেছে। কারোর উপর অত্যাচারের প্রয়োজন নেই, অত্যাচারের কোনো প্রয়োজন নেই। ব্যারিস্টার মীর হেলাল যে নির্দেশ দিয়েছে, আমরা ওই নির্দেশ পালন করবো ইনশাআল্লাহ। ব্যারিস্টার মীর হেলাল ভাই যে নির্দেশ দিবে প্রোগ্রামের জন্য, ইনশাল্লাহ সবাই আমরা একত্রিত হয়ে আমরা স্বৈরাচারের গদিতে আগুন তো জ্বালিয়েছি, যারা পালিয়ে যেতে পারেনি ইনশাল্লাহ তাদেরকে আমরা ব্লক করে রাখবো ইনশাল্লাহ। দেশের মাটিতে বিচার হবে, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি, এখানে সমাপ্তি ঘোষণা করছি। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ।